Hello friends, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো 6th July, রবিবার। তো দেখো, এখন আমি রেডি হচ্ছি, ওই এখন 3:30-এর মতো বাজে। তো আমি দেখো রেডি হয়ে নিলাম, রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই ভিডিও শেষে জানতেই পারবে। চার্জারটাও ঢুকিয়ে নিলাম, টাকা পয়সা সব কিছু গুছিয়ে এখন আমি বেরোবো। তো ঠিক আছে, ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
তো দেখো, রেডি হয়ে গিয়েছি, এখন যাচ্ছি কোথায় সেটা তো অবশ্যই জানতে পারবে। তো বোনকে নিয়ে এক জায়গায় যেতে হচ্ছে ইমিডিয়েট। তো এখন মোটামুটি ওই 3:30-এর উপরেই বাজে, 3:45-এর মতো বাজে। তো একটু লং জার্নিতে যেতে হবে। তো চলো, ঠিক আছে, সাথে থাকো, সঙ্গে থাকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখো, বললাম তো এক জায়গায় যাবো, তো এখন যাচ্ছি হচ্ছে শিলিগুড়িতে। তো বাড়ি থেকে বেরিয়ে তোমাদের ভিডিও করা হয়নি, একটা দরকারে যাবো। তো বোন আর আমি যাচ্ছি, এখনো গাড়ি আসেনি, ভীষণ রোদ, রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। চলো।
তো গাড়িতে উঠেছিলাম আমি ওই 4টের মতো, 4টে 10 হবে। তো এতটাই কপাল খারাপ, একদমই সিট পাইনি, কারণ এখন সবাই আগে থেকেই টিকিট কেটে ওঠে। তো আমরা তো পুন্ডিবাড়ি থেকে উঠেছিলাম, তো ধূপগুড়িতে গিয়ে লাস্টে দুটো সিট পেয়েছি। তো এই দেখো, ধূপগুড়িতে এসে বসলাম, মানে খুব বাজে ধূপগুড়ি, মানে তোমরা বুঝতে পারছো, 2 ঘন্টা রাস্তা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি, কতটা কষ্ট করতে হয়েছে।
কই?
তো এই নদীটা বলো তো কি? এই নদীটা হলো তিস্তা নদী। কত বড় দেখো, আর জলটাও এত পরিষ্কার, কিন্তু জলটা কম ছিল। যেহেতু ধূপগুড়ি পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, শরীরটা এত টায়ার্ড ছিল যে ঘুমিয়ে গিয়েছি। আর এই ভিডিওটা বোন করে দিয়েছিল। তারপরে কিছুক্ষণ ঘুমানোর পরে বোন হলো বিস্কুট নিয়ে এসেছিলো বাড়ি থেকে, তো সেটাই খাচ্ছিলাম। কিন্তু কি বলবো, ছটা বিস্কুট নিয়ে এসছে, দুটো কেক নিয়ে এসছে, তার একটা খেয়েছি, বাকিগুলো মানে ব্যাগ থেকে পড়ে গিয়েছিল। আমাদের অ্যাকচুয়ালি একটা হ্যান্ড ব্যাগ ছিল, তো সেই হ্যান্ড ব্যাগটা বোনের কাছেই ছিল। তো যেভাবেই হোক আর কি, হ্যান্ড ব্যাগটা একটু মানে কাত হয়ে গিয়েছিলো। তো তাতে তখন তো আর খোঁজ হয়নি। মাসির ওখানে গিয়ে বোন বললো, "দে তো একটা বিস্কুট খাই।" তখন গিয়ে দেখি যে বিস্কিট তো আর নেই। তো কি আর করা যাবে, মানে বোঝা গেল যে তখনই কাত হয়েছিল, তখন পড়ে গিয়েছে।
তো দেখো এসে হচ্ছে রেস্ট করে, মানে ড্রেস ট্রেস সেরে ওই হাত মুখ ধুয়ে এখন বসে আছি। তো এসেছি হচ্ছে গিয়ে আমার মামির, ছোটো মামির দিদির বাড়ি, মানে মাসির বাড়িতে। কারণ আগামীকালকে হচ্ছে বোনের একটা এক্সাম আছে, তো ওকে নিয়ে এসেছি। তো এটাই আর কি। আজকে জার্নিটা খুব একটা ভালো ছিল না, একটুও জায়গা পাইনি, সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পারলে। তো চলো এখন রেস্ট করব, বসেই আছি। মাসি মানে মামির দিদি মাসি গেছে আবার দার্জিলিং, তো আস্তে আস্তে একটু রাত হয়ে যাবে, তো ওই জন্য বসে আছি আমরা।
তো গাড়ি থেকে নামার পর তো আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। এ হলো মাসির ছেলে, খুব ভালো, মানে ওর মা যেহেতু ওই মুহূর্তে বাড়িতে ছিল না, আমাদেরকে মাজা দিল, তারপরে মুড়ি মেখে দিল। মুড়ি মাখাটা তো জাস্ট দারুণ হয়েছিল চানাচুর দিয়ে। ওই 7টা বাজে তখন চানাচুর মুড়ি খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো তারপরে যেহেতু পরের দিন এক্সাম, তো ভাই বিরিয়ানি নিয়ে এলো, তো আমরা বিরিয়ানি খাচ্ছিলাম। আমি তো এমনিতেও বিরিয়ানি লাভার, আমার খুব ভালো লাগে। আর এই বিরিয়ানিটা হলো তিন বাত্তির বিরিয়ানি। তোমরা যারা যখন আর কি মানে শিলিগুড়িতে আসবে, তো আমাদের ওই দিককার বিরিয়ানি থেকে এই বিরিয়ানিটা খুব টেস্টফুলি, আমার তো তাই মনে হলো। তো তারপরে বিরিয়ানি খেয়েই রাতে ঘুমিয়ে পড়বো। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটি কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে।